Audio Jungle. Audio Jungle.
Hello friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি ভালো আছো। তো আজকে হঠাৎ করে ছেলে চলে এসছে আমাকে নিতে। তো স্টেশনের পাশেই আমাদের, এটা হালি শহরেই। আমি একটা অটোতে বসে আছি, ছেলে সামনে দাঁড়িয়ে আছে। তো যাচ্ছি আমাদের গ্রামের বাড়িতে, অনেক দিন পরে যাচ্ছি। তো গরমে তো কোথাও বেরোতে পারতাম না, তো এবার একটু ঠান্ডা ঠান্ডা পড়েছে তাই যাচ্ছি। রেডি হয়ে নিয়েছি, চলো সব দেখাবো। তো বন্ধুরা এখন প্রায় 5:30 বাজে, 5:30টার একটু কম। তো যেতে যেতে গ্রামের দৃশ্যগুলো একটু দেখিয়ে দিচ্ছি। এত সুন্দর ধানগুলো সব পেকে গেছে, কোথাও ধান কাটা হচ্ছে দেখলাম। দারুণ প্রাকৃতিক দৃশ্যটা দেখো, আমার তো খুব ভালো লাগছিল, দেখছিলাম, তোমরাও দেখো। তো বন্ধুরা রাস্তাতে বেশি আর ভিডিও আমি করতে পারিনি, যেটুকুনো পেরেছি সেটুকুনোই দেখিয়েছি। আর এটা হচ্ছে আমি অটো করে যাচ্ছিলাম, তারপরে আমরা চলে এলাম স্টেশনে। এটা অশোকনগর স্টেশন। তো এখানে এসে খুবই ঠান্ডা লাগছিল, তাই এখানে বসে একটু চা খেলাম। তো ডাউনের ট্রেন ঢুকছিল, আমরা যাব আপে, বনগাঁর দিকে যাব। তো বন্ধুরা ছোট্ট একটু ভিডিও শেয়ার করলাম এটা যাওয়ার, আর ওখানে গিয়ে কি করব না করব সেটা অবশ্যই দেখাবো। আর এই যে ছেলে আমার দাঁড়িয়ে আছে, ওর ঠান্ডা লাগছিল তো জ্যাকেট পরে নিয়েছে। আর এখানে কুকুর দুটো কি সুন্দর ঘুমাচ্ছে। তো বন্ধুরা চাটা খুব ভালো বানাচ্ছিল, আমি বললাম খুব ভালো করে বানিয়ে দাও।
আঙ্কেল খুব ভালো করে বানিয়ে দিয়েছিল। এদিকে ডাউনে ট্রেন ঢুকে গেছে, আপেও অ্যানাউন্স হয়ে গেছে। এ দেখো অশোকনগর রোড, এটা হাবড়ার আগে আর কি। তো আমি তো একটা ভুল করে ফেলেছিলাম, আমি লেডিসে উঠেছিলাম, ভিড় কম ছিল, আর ছেলে উঠেছিল জেনারেল কামরায়। তো আমি একটা স্টেশন আগে চলে গেছিলাম বন্ধুরা। এই যে ছেলে একটু টাটা করছে, ছেলে এখন একটু মাঝে সাঝে আসে ক্যামেরার সামনে। তো অবশেষে আর ভিডিও করার ইচ্ছা ছিল না, আর আমি রাস্তায় কোনো ভিডিও করিনি।
তো বন্ধুরা অবশ্যই বাড়ি চলে এসেছি। আর এইটা ছেলের ঘর, গোছাগাছি করে না, অত পারে না না একা একা।
এসে সাথে সাথে আমি জামা কাপড় খুলে একটুখানি হাত পা ধুয়ে আগে রান্না চাপিয়ে দিয়েছি। বেলা রাত হয়ে যাবে নয়তো, অনেক বেজে গেছে, 9টা বাজতে গেল।
আর এদিকে আমি এসে ফ্রেশ হয়ে এখনও মানে ফ্রেশ হইনি, রান্না বান্না করবো তারপরে ফ্রেশ হব।
তো ভাত চড়িয়ে দিয়েছি, রাস্তা দিয়ে মাংস নিয়ে এসেছিলাম।
আর এদিকে দেখো কি অন্ধকার,
আর এদিকটা আমাদের আরেকটা রান্নাঘর আছে নিচে, সে তো অন্ধকারে দেখাতে পারলাম না।
দেখেছো বন্ধুরা? সকালবেলা দেখাবো সব আমাদের এখানে। আর এদিকে এই যে এসে আমি রান্না করছি, এইখানেই রান্না করছি।
তারপরে বন্ধুরা দেখো আমি রান্না করছিলাম। এটা আসলে কিন্তু রান্নার জায়গা না, এটা বারান্দায়।
এই যে মাংস করব, ভাত হচ্ছে এদিকে, মাংস করব।
বারান্দায় মাঝে মাঝে ও এটা সেটা এনে রান্না করে খায় ছেলে, তার জন্য এখানে গ্যাস একটা আছে, আর নিচেও আছে, কাঠের উনুন আছে, এমনি উনুন আছে, সব আছে।
এদিকে সব আমি গুছিয়ে নিয়েছি, তারপরে কালকে সব দেখাবো আস্তে আস্তে।
তো এখানে রান্না করে ছেলে মাঝে মাঝে। তো বন্ধুরা কালকে দেখাবো, সব ঘুরে ঘুরে দেখাবো।
আর আমার ছেলেও খুব কাজ করছে, সেই কাজ করেই যাচ্ছে।
আর এসে আমার ছেলেও খুব কাজ করছিল, ঘরটর মুছছিল, ঝাড় দিচ্ছিল।
এটা আমাদের ওপরের ঘর, আর এদিকে এই যে রাস্তা, এই যে।
আর এই দিকটা হচ্ছে অন্ধকার, এই যে রাস্তা। তো আমি ওপরতলায় বসে।
তো বন্ধুরা আজ এই পর্যন্ত, কালকে আবার দেখাবো, সব ঘুরে ঘুরে সব দেখাবো। এখানেই ভিডিওটা সমাপ্ত করছি। Good night, bye, tata.